সাজেকে বাইক রাইড করে ওঠার পরে যে মেঘটা আমি না পাইছি, তমাতুঙ্গিতে এসে সেই মেঘটা আমি পাচ্ছি। দেখতেছেন আমার বাইকের সামনে একদম মেঘ একদম রাস্তার সাথে ছুঁয়ে আছে, মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে এখানে কিছুক্ষণ আগে, মানে সর্বোচ্চ আপনার 20 মিনিট আগে বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি হওয়ার কারণে এখানে আসলে প্রচুর পরিমাণে মেঘ দেখতেছেন, প্রচুর পরিমাণে মেঘ। মেঘেতে আমরা বাইক রাইড করতেছি, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আর অসাধারণ সুন্দর একটা ভিউ, যা না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। মানে প্রত্যেকটা বাইকার আমরা এখানে রাস্তায় দাঁড়ায় পড়ছি, এতটা ভালো লাগতেছে। তো অসাধারণ সুন্দর কিছু জায়গা আমরা আসলে আসার পর দেখতে পারছি। আমরা সাজেকে অতটা মেঘ দেখতে পারি না, কিন্তু এখানে তমাতুঙ্গিতে রাইড করা আসলে খুবই কঠিন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সেখানে আমরা সবাই দাঁড়ায় পড়ছি, নিজেরা শুকরিয়া আদায় করতেছি আল্লাহর কাছে, এত সুন্দর। আর রাইডটা আমাদের এত ভালো লাগতেছে মেঘের ভিতরে, যা বলার মতো না, অসাধারণ সুন্দর। আর দেখতেই পারতেছেন আসলে সবাই আমরা এক্সাইটেড। আর সবাই এখানে যারা বাইক রাইড করতে আসছি, আসলে মেঘ আমরা পাবো কল্পনাও করতে পারিনি, তবে মেঘ পেয়ে গেছি, আসলে খুবই ভালো লাগতেছে। আর বাইক রাইড করতে আসলে আমাদের সকলেরই ভালো লাগে, তবে বাইকটা যদি সেফলি রাইড করা যায় তাহলে অসাধারণ সুন্দর। তো আমরা ভালো জায়গায় এসে পৌঁছতে পারছি এবং সুন্দর একটা মেঘ দেখতে পারছি, এটা আমাদের কাছে হাজার হাজার শুক্রিয়া। কারণ মেঘ চাইলে অনেকে দেখতে পারে না, কিন্তু এই সময় আমরা মেঘ দেখতে পারবো, মানে এটা বিশ্বাস করার মতো না। আর শুক্রিয়া হলো আল্লাহর দরবারে, কারণ হলো কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে মেঘটা এত সুন্দরভাবে পাহাড়টাকে ঘিরে রাখছে, রাস্তাটা একদম পুরো অন্ধকার করে ফেলছে। আমরা লাইট জ্বালিয়ে আমরা এখান দিয়ে যাচ্ছি, কারণ অসাধারণ সুন্দর কিছু বা অনুভূতি আমরা অনুভব করতেছি। সবাই আমরা বাইক নিয়ে দাঁড়ায় পড়ছি আল্লাহর রহমতে, সবাই নাচানাচি করতেছে, সবাই মজা করতেছে, কারণ হলো অসাধারণ সুন্দর। মানে দেখতেছেন এখানে যে আমরা মেঘ পাবো, আবার সুন্দর বাতাস এত সুন্দর বইতেছে যা বলার মতো না। আসলে এটাই তো বাইকারদের চাওয়া, এটাই তো আসলে পুরোটা আবেগ। কারণ হলো প্রত্যেকটা বাইকারের ইচ্ছা যে সুন্দর জায়গা যাবে এবং সুন্দর সুন্দর জিনিসগুলো দেখবে, মেঘ দেখবে। সেটাকে দেখার জন্য আমরা আসলে বান্দরবন খাগড়াছড়ি যেয়ে থাকি। তো আমাদের খুবই ভালো লাগছে বান্দরবনে এবার ট্যুরটা, হয়তো ভবিষ্যতে আরো সুন্দর ট্যুর হবে, এটার অপেক্ষায় থাকুন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।